শাকিব ভাইয়ের সাথে আমি যেই কাজটা করেছি এটা তো সুপারহিট হয়েছে এবং দর্শক এখনো বেশ, মানে পাসওয়ার্ডের কথা যদি বলি, সবাই খুব এনজয় করেছে। তো শাকিব ভাইয়ের আমি যদি কোনো কাজ করি, আমাদের বেশ মাঝে মাঝে কথাবার্তাও হয়, আমরা দুজন যদি একসাথে একটা কাজ করি আর মানে আরো ধামাকা দিয়ে কাজ করবো ইনশাল্লাহ। হোপফুলি দেখাও যেতে পারে খুব শিগগিরই। নতুন কাজ নেক্সট উইকেই একটা নতুন ফিল্মের শুটিংয়ে যাবো, হয়তো বা এটা বড় করে প্রেস কনফারেন্স করা হবে ইনশাল্লাহ। তো কাজের মধ্যেই আছি। ফিল্মের শুটিং হবে নতুন, এই বছর শুরু হবে, নেক্সট ইয়ার আবার নতুন ছবি শুরু হবে। দুই তিনটা ছবি নিয়ে ইনশাল্লাহ ব্যাক টু ব্যাক শুটিংয়ে যাবো।
হ্যাঁ ইমন ভাই, কুসুমাপুর প্রথম সিনেমার নায়ক আপনি, একসাথে দেখা হয়ে গেল।
প্রথম দুটো।
না, আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রথম দুটো।
গহিনা শব্দ লাল টিপ।
Right right. তো
প্রথম মানে কুসুম আমার খুবই ভালো বন্ধু, আমরা ব্যাক টু ব্যাক দুটা বেশ ভালো ছবি করেছি এবং সেটা ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছে।
হ্যাঁ,
আরেকটা তো একদম আমার মনে হয় যে ডিজিটালি মনে হয় প্রথম ছবি লাল টিপ, এবং বেশ বড় পরিসরে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
সো ওর সাথে যে দুটা ছবি করেছি দুটাই খুব গ্রহণযোগ্যতা পেয়েছে এবং বেশ ভালো মানের ছবি হয়েছে। সো আমি ওয়েট করছি যে থার্ড ছবিটা কবে হবে আমাদের একসাথে।
আপনাদের কতদিন পর দেখা হলো?
কতদিন পর দেখা হচ্ছে আমাদের? অনেকদিন পর, অনেকদিন পর দেখা, মানে
অনেকদিন পর।
একসাথে কাজ করার কোনো প্ল্যান আছে?
সামনে।
না প্ল্যান নাই, বাট ইচ্ছা আছে, দুজনের ইচ্ছা আছে। হোপফুলি ব্যাটে বলে মিলে গেলে আমরা একসাথে কাজ করবো।
হ্যাঁ কুসুম আপু, আপনি তো ক্যারিয়ারের দিক থেকে ইমন ভাই থেকে সিনিয়র। ওনার যে মানে ইয়ে জার্নি, মানে ক্যারিয়ার সিনিয়র,
কোথায় সিনিয়র?
ক্যারিয়ার।
ক্যারিয়ারে সিনিয়র।
দুটো সিনেমা, প্রথম সিনেমা একসঙ্গে, তাহলে সিনিয়র কি করে হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু আপনি আগে এসছেন মিডিয়াতে, সেটা বলছি
নাটকে আগে এসেছে।
মানে যেভাবেই হোক আমাকে সিনিয়র বানাবে।
কারণ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি আপনি মিডিয়াতে আগে এসেছেন। তো ইমন ভাইয়ের যে জার্নিটা একটু বলেন, আপনার চোখে কেমন লাগতেছে মানে এখন এই পর্যায়ে দাঁড়িয়ে?
ও আমার খুব ভালো বন্ধু, এবং যেটা বললাম যে বন্ধুত্ব আমাদের শুরু হয়েছে হচ্ছে সিনেমার মাধ্যমে, এবং সিনেমা গহিনা শব্দ লাল টিপ আমার জন্য সারা জীবন, আমি যত কাজই আর ভবিষ্যতে করি বা না করি, এই দুটো সিনেমা আমার জন্য খুব স্পেশাল হয়ে থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো দুটো স্পেশাল কাজের সাথে ইমন ছিল, এবং প্রথম কাজের প্রতি ভালোবাসা অনেক বেশি থাকে। তো ইমনের প্রতি আমার বন্ধুত্ব সুলভ যে, যে সম্পর্ক অথবা যে ভালোবাসা, এটা আসলে সারা জীবন থাকবে, আমরা একসঙ্গে কাজ করি আর না। কি দোস্ত?
আচ্ছা, বন্ধুত্বের কথা হচ্ছিল যেহেতু আমি দুজনের কাছেই জানতে চাইবো যে আহ, হ্যাঁ, বন্ধুত্ব, এই
বন্ধুত্ব, এই যে
বন্ধুত্ব
এই বন্ধুত্বের কথা হচ্ছে যেহেতু দুজনের কাছেই আমার বন্ধুত্বের একটু সংজ্ঞাটা জানার ইচ্ছা। আহ, প্রথমে ইমন ভাইয়ের কাছে জানার ইচ্ছা যে আসলে আপনার কাছে বন্ধুত্বের সংজ্ঞা।
একটু ধরেন না, এটা ধরেন, এটা ধরেন।
মানে কুসুমের সাথে আমি যখন কাজ করছি তখন ডেফিনেটলি বন্ধুত্বটা ছিল না, কাজ করার পরে আমাদের বন্ধুত্বটা শুরু হয় এবং কাজের পরে আমরা বেশ ভালো বন্ধুত্বপূর্ণ সম্পর্কে এখনো আছি। অনেক বছর পর দেখা হলেও ওর সাথে একটা আন্তরিকতা সবসময় থাকে, ভবিষ্যতেও থাকবে। যখনই আমাদের দেখা হয় না কেন আমরা সেই স্মৃতি চারণ করি লাল টিপের, গহিনা শব্দের।
এক্স্যাক্টলি
সো এই যে এখন হুট করে দেখালো, আমি জানতাম না যে কুসুম এসেছে, ও দেখেই খুব ভালো লাগছে। সো আমার কাছে বন্ধুত্বটা এরকমই যে অনেক বছর পর যদিও দেখা হয়, মানে সম্পর্কটা যেন মানে মনে হবে যে পুরনো, মনে হবে যে একটু আগে দেখা হয়েছে।
এক্স্যাক্টলি।
আমার কাছে সম্পর্কটা সেরকম।
আর কুসুমের কাছে আমার একই প্রশ্ন।
আর কুসুম আপু একটু বেশি একটু জানতে চাই, আপনার শরতের জবাটা কি দেখেছে কিনা?
হ্যাঁ, কে? ও তো ছিল না, ও আজকে সকালে আসছে।
না দেখছে কিনা
ক্যামেরা।
কি করে? ও তো দেশেই ছিল না।
আমি দেশে ছিলাম না, বাট আমি ডেফিনেটলি ডেফিনেটলি দেখব।
দেখবে ওটিটিতে যখন রিলিজ হবে ও নিশ্চয়ই দেখবে।
হলে?
ও তো ছিল না।
<laughs>
হ্যাঁ,
একসাথে আবার কবে দেখতে পাবো?
কবে দেখতে পাবো?
আ আমার মনে হয় যে আমাদের, আমাদের সিনেমা কতখানি সাকসেসফুল ছিল এটা আমি এখন এত বছর পর এখানে দাঁড়িয়ে বুঝতে পারছি।
নিচে রাখলে একটু বলতো, না হলে চেহারা দেখা যাচ্ছে।
গহিনা শব্দ রিলিজ হয়েছিল দু হাজার দশ, লাল টিপ রিলিজ হয়েছিল দু হাজার বারো, এটা দু হাজার চব্বিশের শেষের দিকে আমরা একদম। এরপরও আপনারা গহিনা শব্দ লাল টিপ নিয়েই বা আমাকে ইমনকে নিয়েই প্রশ্ন করছেন, আমাদের ইন্ডিভিজুয়াল কাজ বাদ দিয়ে। এটাতেই বোঝা যাচ্ছে যে আসলে আমাদের একসঙ্গে কাজ করা উচিত।
উচিত, উচিত।
কুসুম, একজন প্রডিউসার কুসুম শিকদার কি ভাবছে আসলে
কি বিষয়?
নতুন সিনেমার বিষয়ে?
শরতের জবা তো মাত্র রিলিজ হলো, হল শেষ হলো, এখন ওটিতে যাচ্ছে, তারপর হয়তো ফেস্টিভ্যালে আমি ট্রাই করব। এখন অনেক কিছু বাকি আছে শরতের জবা নিয়ে, তারপর নিশ্চয়ই নেক্সট প্রজেক্টের কথা ভাববো।
কু- কুসুমে আসলে কোনটা ভালো লাগে, যেহেতু অভিনয় করা হয়েছে আবার আহ, এই পরিচালক হিসাবেও তারা আত্মপ্রকাশ হয়েছে, আসলে দুইটার মাঝে আসলে কোনটা নিজেকে আসলে টান টানছে কোনটা বেশি?
হুম। আমি করতে চাইছিলাম বলেই তো আমি প্রডিউস করেছি বা ডিরেকশন দিয়েছি বা চিত্রনাট্য লিখেছি। আর লেখালেখির প্রতি তো আমি সবসময় আসলে আকৃষ্ট ছিলাম, আমি লেখালেখির সঙ্গে জড়িত অনেক বছর ধরে। হ্যাঁ, আমি আসলে প্রস্তুতি তো না নিয়ে কাজ করা সম্ভব না। আহ, ইচ্ছা ছিল এবং প্রস্তুতি ছিল বলেই তো আমি করেছি।
আপু, নাটক কবে, আপনাকে দীর্ঘদিন নাটকে কম দেখা যাচ্ছে, যদি একটু বলতেন যে আবার ফিরবেন কিনা?
হ্যাঁ, নাটকের কথা এই মুহূর্তে বলতে পারছি না, আম, মুভির কথা আমি এই মুহূর্তে বলতে পারছি না। আহ, অবশ্যই ইমনের সঙ্গে কোনো কাজ হলে আমি সেটাকে প্রায়োরিটি দিয়ে করব, <chuckles> বাকিগুলো এখনই বলতে পারছি না।
আচ্ছা, ইমো ইমন ভাইয়ের কাছে যাই, রায়হান রাফির আপনার ওয়েব সিরিজের পরে নতুন কি ওয়েব সিরিজে আপনাকে দেখা যাবে?
আসলে এটা একটা ওয়েব ফিল্ম ছিল, মায়াটা, এবং সত্যি কথা বলতে রায়হান রাফি তো ডেফিনেটলি এই সময়ের একজন বড় নির্মাতা, তার সাথে আমার প্রথমবার কাজ হয়েছে। এবং এই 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 কাজটা নিয়ে আমি যেটা বলতে চাই যে অন্য অনেক কাজ করে অনেক সময় নেগেটিভ রিভিউ পেয়েছি, পজিটিভ রিভিউ পেয়েছি, মিক্সড একটা রিভিউ ছিল। But for the first time আমার হোল ক্যারিয়ারই যদি বলি, একদম হান্ড্রেড পার্সেন্ট পজিটিভ রিভিউ পেয়েছি। এটা নিয়ে এখন পর্যন্ত কেউ নেগেটিভ বলেনি। তো আমার যে একটা মানে ইচ্ছে ছিল যে আমি যদি ওটিটিতে স্টার্ট করি, এমন কারোর সাথে কাজ করতে চাই আর এমন একটা ক্যারেক্টার প্লে করতে চাই যেন মানুষ বুঝতে পারে যে ইমন শুধু ললিপপ মার্কা ক্যারেক্টারই করে না, যে একটু অন্যরকম ক্যারেক্টারও প্লে করতে পারে, সেটাই একটা প্রমাণ করার জায়গা ছিল।
বুমগুলো ধরেন, আমি এখানে দাঁড়াবো না। দেন আপনি দেন, আমি দাঁড়াবো না, আমি এখানে দাঁড়াবো না। এইখানে এনারা এনাদের ওনারা বললাম হাত এখানে দেন।
তো ওভারঅল রায়হান রাফির সাথে আমার আগে পরে অনেকবার কথা হয়েছে, বসা হয়েছে। হোপফুলি আমরা সামনে হয়তোবা আরো বড় কাজও হয়ে যেতে পারে, যেহেতু একটা ওটিটি হয়েছে, দুজনের একটা আন্ডারস্ট্যান্ডিং হয়েছে, হোপফুলি সামনে আরো ভালো কাজও দেখতে পারবেন আপনারা।
দুই হাজার পঁচিশে দর্শকরা কি দেখতে পাবে ইমনের কাছ থেকে? দুই হাজার পঁচিশে কি কি পাবে?
দুই হাজার পঁচিশে আমার তো বেশ দুই তিনটা ছবি অলরেডি রেডি করা আছে, সার্বিক পরিস্থিতির কারণে হয়তো রিলিজ দিচ্ছে না, এগুলো তো দুই হাজার পঁচিশে রিলিজ পাবে। এবং নেক্সট মান্থ থেকেই নতুন ছবি শুরু, শুটিং শুরু হবে এবং দুই হাজার পঁচিশেও যে নতুন ছবি শুটিং শুরু করবো।
আম, আশা করছি দুই হাজার পঁচিশে বেশ কয়েকটা ছবি রিলিজ পাবে ইনশাআল্লাহ।
শাকিব ভাইয়ের সাথে কোনো ডুয়েট করা হবে কিনা সিনেমাতে সামনের দিকে আমরা দেখতে পাবো কিনা?
শাকিব ভাইয়ের সাথে আমি যেই কাজটা করেছি এটা তো সুপারহিট হয়েছে এবং দর্শক এখনো বেশ মানে পাসওয়ার্ডের কথা যদি বলি সবাই খুব এনজয় করেছে। তো শাকিব ভাইয়ের আমি যদি কোনো কাজ করি, আমাদের বেশ মাঝে মাঝে কথাবার্তাও হয়, আমরা দুজন যদি একসাথে একটা কাজ করি আর মানে আরো ধামাকা দিয়ে কাজ করবো ইনশাল্লাহ। হোপফুলি দেখাও যেতে পারে খুব শিগগিরই।
বিদেশ সফর কেমন হলো?
বিদেশ সফর খুবই ভালো ছিল, গিয়েছিলাম ওই মায়া ছবির জন্য অ্যাওয়ার্ড নিতে গিয়েছিলাম। আহ, অনেক ঠান্ডা ছিল, আবার এখন এসে ঠিক গরম, কিন্তু আহ, ওই ঠান্ডার অভ্যাসটা রয়ে গেছে, জন্য জ্যাকেট পরে চলে এসেছি।
ভাই, আমার একটা প্রশ্ন ছিল যে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের সাথে সংযুক্ত হয়ে কোনো ছবির সাথে আপনি লিঙ্ক আপ হচ্ছেন?
আমরা তো নামাই দিয়েছি। আপ ওই যে আপনাদের আপনাদের বোম দেখেন,
আম, না, এই, এই মুহূর্তে মানে আমার আপ ইন্ডিয়ার কয়েকজন পরিচালক আমার সাথে বেশ অনেকদিন ধরে কথাবার্তা বলেছেন, বাট তারা চাচ্ছেনও আমি করি শুটিং, কিন্তু তাদের সাথে এখন আমার ব্যাটে বলে কোনো কিছু মিলেনি।
আমরা কতটুকু লাগছি দেখেন।
আহ, যদি মিলে তখন হয়তোবা জা- জানিয়ে করতে পারবো ইনশাআল্লাহ।
মানে তখন ইচ্ছা আছে যে আরো এগিয়ে নিয়ে যাওয়ার।
মানে ইচ্ছা না, দেখেন আমি তো একজন অ্যাক্টর, আমি যে কোনো দেশেই কাজ করতে পারি, হ্যাঁ, সো আমার যেখানে সুযোগ মিলবে, ভালো আমার ক্যারেক্টার মিলবে, আমি সেখানেই কাজ করবো।
আপুর কি এই ধরনের কোনো ইচ্ছে আছে কিনা যে পার্শ্ববর্তী দেশ ভারতের সাথে?
আমি অন্য আরেকটা কথা বলতে চাই না, ইন্ডিয়ার সঙ্গে জয়েন্ট ভেঞ্চার কাজ করেছি শঙ্খচিল, আরো অনেক মেগা সিরিজ করেছি, বনলতা কাজ হয়েছে অনেক।
শিওর আপু। আপু একটু ক্যামেরায় লোক দিয়ে বলেন।
আমি একটা ইন্টারেস্টিং কথা বলতে চাই, আমার মনে হচ্ছিল এখানে দাঁড়িয়ে এটা বলা উচিত। আমি আসলে, আপনারা মারামারি করবেন না, আস্তে আস্তে ধাক্কাধাক্কি করবেন না।
না, অসুবিধা নেই আপু, বলেন, আপনি বলেন।
আমি তো ভেতরে ঢুকছিলাম আর ইমন আসলে বের হচ্ছিল, তো ওকেও এখানে কথা বলার জন্য ডাকছিল, আমাকেও ডাকছিল, আমরা কিন্তু দুজন দুজনকে দেখিনি। যখন এখানে দাঁড়ালাম তখন দেখলাম, এবং আমি এটা অকপটে স্বীকার করতে চাই, আমি খুব স্ট্রেট ফরওয়ার্ড, এটা সবাই জানে, আমি সত্যি কথা বলি, এটা সবাই জানে। আমার মনে হয় আর কোনো আমাদের আমার কোনো কলিগ হলে তার জন্য আমি এতক্ষণ এখানে দাঁড়িয়ে থাকতাম না এবং কথাও বলতাম না।
বাহ, lucky you R Emon ভাই।
How sweet, how sweet.
এটা এটা শুধুমাত্র ইমন বলে, এবং এমনও না যে আমাদের দুইজনের একসঙ্গে কোনো কাজ হয়েছে রিসেন্টলি এই জন্য একসঙ্গে এখানে বা কাজের প্ল্যান আছে এই জন্য কথা বলছি ওই বিষয়ে, তা না। এটা শুধুমাত্র ইমন। তো আপনারা প্রশ্ন করলেন না যে আমাদের বন্ডিংটা কিরকম, আমাদের বন্ডিংটা এরকমই, আমাদের যেহেতু রোজ কথা হয় তা কিন্তু না, রোজ দেখা হয় তাও না, কিন্তু আমাদের ওই যে ছোটবেলার বন্ডিং এটা is very strong. কি ইমন?
অবশ্যই, ডেফিনেটলি।